আচ্ছা, তো গোঠা মামু মনে রাখো। তাহলে ভাই দেন চাল 1 কেজি। একটা বিষয় অনেকক্ষণ ধরে দেখছি, লক্ষ্য করছি, একটা লোক নিরিবিলি বসে রয়েছে। তো লোকটাকে দেখে কেন জানি মনে হচ্ছে ওনার কাছে কিছু প্রশ্ন করি। তো আসেন আমরা তাকে দেখি, সে এত টেনশনে বসে আছে, তার কাছে সাথে কিছু কথা বলি। তো মামা ভালো আছে?
হ্যাঁ, ভালো আছি।
কি অবস্থা আপনার? অনেক চিন্তাযুক্ত মনে হচ্ছে।
চিন্তা তো মনে হইতেছে, আজকে সকালে কাজে গেছি, কাজে বাড়াইছিলাম, কাজ হইলো না, এর লেগে চিন্তা হয়ে বয়ে রয়েছিল।
আচ্ছা।
এখন বাসায় যাবো।
আচ্ছা, বাসায় রয়েছিলেন তো কাজ আজকে হলো না?
না, আজকে কাজ হলো না, আজকে কাজে পাইলাম না।
তা কাজ হলো না দেখে আপনার এত টেনশন?
টেনশন রে বাবা, এই শবে বরাত আজকে রাতে, পোলাপান কালকে আমাকে বলছিল যে আপু একটু ভালো মন্দ বাজার নিয়ে আসেন।
আচ্ছা।
তা কাজ পাইলাম না, একটু টেনশন লাগলো না? টেনশন তো লাগতেই পারে।
ও, মানে আজকে কাজ করে আপনি আজকে শবে বরাতের রাত, তাই তো? আপনি কিছু বাজার সদাই করতে চাইছিলেন, তো সেটা হইলো না। এখন পোলাপানের কাছে যাইতে আপনি শরম পাইতেছেন, তাই তো?
হ্যাঁ, একটু শরম পাওয়া লাগবো, পোলাপান একটু, তিনটা পোলাপান বড় বড়।
কার কত বয়স?
একটার বয়স হলো 12 বছর, একটা 7 বছর, একটা 2.5 বছর।
আল্লাহ ভরসা, আল্লাহ সবকিছু দেওয়ার মালিক। তো মামা, আপনার টেনশনের কথা শুনে মনটা অনেকটা খারাপ লাগলো, ঠিক আছে? তো আমাদের পক্ষ থেকে আজকে আপনি কি পেলে খুশি হন বলেন তো?
আপনাদের পক্ষ থেকে আমি আজকে কি পেলে খুশি হব না, আপনারা কোথায় থেকে আইছেন?
আমরা এখানে আইছি, আমাদের বাড়ি অনেক দূরে, আমরা আইছিলাম বেড়াতে, কিন্তু অনেক সময় দেখতেছি আপনি এখানে একা একা নিরিবিলি বসে রয়েছেন, কি যেন ভাবতেছেন, তো এই কারণে আপনার কাছে আসলাম।
আপনাদের কাছে আর কি চাবো, কি চাইলে আপনারা দিতে পারবেন?
দেখা যাচ্ছে যে আজকের বাজারটা যদি আপনার করে দিই, আপনার যেটা মনের ইচ্ছা ছিল যে যেটা যে আপনি বাজার করবেন, ওই বাজারটা যদি আপনার আজকে আমরা করে দিই, তাহলে আপনি কি নিবেন?
হ্যাঁ, নেবো, ঠিক আছে, কিন্তু একটা আমার শর্ত আছে।
কি?
আপনারা কোন হিসেবে বাজার করে?
আপনি আমাদের বন্ধু ভাবতে পারেন, কিংবা আমি মামা ডাকছি, আপনি ভাগ্নে মনে করতে পারেন, এই আর কি।
না, সেই হিসেবে বাজার করে দিলে আমি নেবো।
মামা খুশি তো? হ্যাঁ।
হ্যাঁ, খুশি, আমি বাজার করে দিলে খুশি।
তো আপনাদের আশেপাশে যেখানে সবজি বাজার, যেখান থেকে আপনি বাজার করেন আর কি, সে কত দূর হবে এই জায়গা থেকে?
এখান থেকে সামনেও 20 টাকা রিক্সা ভাড়া লাগবো, একটু দূর হবো, একটা রিক্সা যেতে হবে।
ও, তো চলেন মামা, আমরা বাজারে যাই, চলেন কিছু বাজার সদাই করি।
সত্যি মামা বাজার করে দিবে?
অবশ্যই বাজার করে দেবো, আমরা বলছি তো বাজার করে তো দিবই।
আচ্ছা, চলেন।
চলেন। আমরা বাজারে চলে আসছি। চলো মামু, আমরা বাজার। ওই কত করে কেজি?
কোনটা কোনটা নেবো?
দেখো তোমার যেটা পছন্দ হয়, কি আর আমি এত ভালো বুঝি না। এই যে, এই যে, এই নাও।
কি 800 নেবেন? আর একটু বেশি দিয়েছেন তাই তো? ভাই পোলো চাল আছে না প্যাকেট? কত করে কেজি? 170, 165। আচ্ছা 170 এটাই দেন। মুসুরির ডাল দেন আধা কেজি। কোনটা শুট করবো?
দেখুন না।
গোঠা মামু মনে রাখো। তাহলে ভাই দেন চাল
কলা আছে।
1 কেজি, সয়াবিন তেল 1 কেজি, এটা বিরিয়ানি মশলা এক প্যাকেট, চিনি আধা কেজি, মসুরির ডাল আধা কেজি, দুধ আধা কেজি, সিমাই লাকসা আধা কেজি। ডিম দিচ্ছেন ভাই? ওই যে ডিম, ডিম এক হালে 800। সব লিমিটের মধ্যে ধরছেন তো ভাই? ভাড়া কয় টাকা? 50 টাকা। হ্যাঁ মামু তাহলে যাও মামু, ভালো থেকো।
হ্যাঁ, খুশি হলাম।
হ্যাঁ?
তা তুমি ইয়া সময় পান তাহলে আমাকে বাসায় বেড়াতে আসেন রাতে।
আচ্ছা ঠিক আছে।